ঢাকার জনপ্রিয় গণপরিবহন মেট্রোরেল নিয়ে খুব শীঘ্রই সুখবর আসছে। বন্ধ কাজীপাড়া স্টেশন শীঘ্রই চালু হবে এবং শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনও মেট্রোরেল চলবে, এমন ঘোষণা দেওয়া হবে কয়েকদিনের মধ্যেই। dhaka metro rail নির্মাণ ও পরিচালনার দায়িত্ব রয়েছে Dhaka Mass Transit Company Limited D M T C L. সংস্থাটির সূত্র বলছে, আগামী বুধবারই নতুন ঘোষণা আসতে পারে। গত সপ্তাহে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া মেট্রোরেল স্টেশন মেরামতের কাজ শুরু হয়। শনিবার স্টেশন চালুর কারিগরি নানা দিক পরীক্ষা করে দেখা হয়েছে। আর শুক্রবার মেট্রোরেল চলাচল শুরু করার জন্য জনবলের কাজের পালা রোস্টার প্রায় ঠিক হয়ে গেছে। ডিএমটিসিএল এর সাবেক ব্যবস্থাপনা পরিচালক এম এ এন সিদ্দিকের চুক্তিভিত্তিক নিয়োগ গত সপ্তাহে বাতিল করেছে সরকার। নতুন ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আব্দুর রউফ। দায়িত্ব নিয়ে তিনি দ্রুত কাজীপাড়া স্টেশন চালু এবং শুক্রবারে মেট্রোরেল চলাচল শুরু করার উপর জোর দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের সড়ক পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান দায়িত্ব নেওয়ার পর শুক্রবারও মেট্রোরেল চালু রাখার নির্দেশনা দিয়েছিলেন। এরপর ডিএমসিএল কর্তৃপক্ষ শুক্রবার বেলা তিনটা থেকে রাত পর্যন্ত মেট্রোরেল চালুর পরিকল্পনা নিয়ে কাজ শুরু করে। ডিএমটিসিএল এর নতুন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানান, কাজীপাড়া স্টেশনটি স্থানীয়ভাবে পাওয়া যন্ত্রপাতি, সরঞ্জাম ও উপকরণ দিয়ে মেরামত করা হচ্ছে। তিনি বলেন, আমাদের লক্ষ্য দ্রুত যাত্রী স্বস্তি দেওয়া, এজন্য সাশ্রয়ী তবে নিরাপদ রক্ষণাবেক্ষণের চেষ্টা চলছে। মোহাম্মদ আব্দুর রউফ আরও জানান, কাজীপাড়া স্টেশন চালুর বিষয়ে শুক্রবার এবং শনিবার তিনি সহ কারিগরি দল এবং জাপানি পরামর্শক কাজ করেছেন। তবে মিরপুর দশ স্টেশন চালু করতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। চেষ্টা থাকবে যথাসম্ভব দ্রুত চালু করা। ঢাকার মিরপুর দশ নম্বর গোল চত্বরের পুলিশ বক্সে গত আঠারোই জুলাই অগ্নিসংযোগ করা হলে ওই দিন বিকাল পাঁচটায় মেট্রোরেল চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। এরপর দিন মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে ভাঙচুর করা হয়। বিশে জুলাই ঘটনাস্থল পরিদর্শন করেন ডিএমসিএল এর তখনকার ব্যবস্থাপনা পরিচালক M A N Siddique. Mirpur দশ স্টেশন ঘুরে দেখে ওই দিন গণমাধ্যম কর্মীদের ব্রিফিংয়ের সময় তিনি বলেন, ক্ষতিগ্রস্ত স্টেশন দুইটি মেরামত করে পুনরায় চালু করতে এক বছরের মতো সময় লাগতে পারে। B D Daily News.